থাকছে অলিভ কালার, 150 টাকা করে।
450।
সম্পূর্ণ ব্র্যান্ডেড কোয়ালিটি দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের ভিডিও কলটা এটার মধ্যে প্রাইস থাকবে মাত্র থাকবে।
পাকিস্তান মাত্র।
আর এগুলোরও কিন্তু রং কষে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি Nuha Fashion, আর এখান থেকে তোমাদের 250 টাকা থেকে শুরু করে 500 টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি সিকোয়েন্সের টু পিসটা। এটা নেকের পশন থেকে শুরু করে ফুললি কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, কাপড় থাকবে 100% কটনের মধ্যে।
এই হচ্ছে প্লাজোটা, প্লাজো নিচেও কাজ করে।
ওকে, এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু তোমরা প্যানেল পাচ্ছ। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
বডি 38 থেকে 42,
বডি থাকবে 38 থেকে 42, লং থাকবে 42 প্লাস। এটার মধ্যে তোমরা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দেবো।
লং 42।
একটা থাকছে হোয়াইট কালার, নেক্সট একটা থাকছে অলিভ কালার, একটা থাকছে পেস্ট কালার। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস।
আর প্রাইস থাকবে 450 টাকা, মাত্র 450,
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট একা থাকছে, ওয়াও, এগুলা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস ওয়ার্ক পাচ্ছ তোমরা। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450।
এটা আরেকটা ডিজাইন ছিল তাই না ভাইয়া? নেক্সট একটা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
না, এটা 450, মাত্র 450।
হিউজ কালেকশন রয়েছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে খাদি কটনের মধ্যে, এটার উপরে ভিউয়ার্স এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, কাপড় থাকবে খাদি কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ।
একটা আছে একদম খাদি কটন, এই হলো প্যান্টটা।
এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাবে। এটার মধ্যে তোমরা 5 থেকে 6টা কালার পাবে। এটা থাকছে ব্ল্যাক অ্যাশ কালার, একা থাকছে ব্রাউন কালার, নেক্সট একা থাকছে, এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে, সম্পূর্ণ ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পাবে কিন্তু।
প্রাইস থাকবে 450, মাত্র 450, 450,
নেক্সট একা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450,
এত সুন্দর এই কালেকশনটা, গরমের রাফ ইউজের জন্য কিন্তু বেস্ট হবে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, তোমাদের যার যে কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে আফগানি টু পিসটা, এটা কিন্তু অনেক রানিং একটা কালেকশন। এটা তোমরা শার্ট কলারের মধ্যে পাবে, কাপড় থাকবে মমসা সিল্কের মধ্যে, নিচে কিন্তু ক্রপ পাচ্ছে, যে আফগানি স্টাইলের মধ্যে থাকবে। এটার মধ্যেও কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিব। প্রাইস থাকছে কত?
450, 450, 450,
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এগুলোরও বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস।
মাত্র 450,
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450,
এগুলা কিন্তু 300 টাকা থেকে ডিসকাউন্ট পাচ্ছে, 300 টাকা ডিসকাউন্ট পাচ্ছ। নেক্সট
মাত্র 450।
একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
একটা এক কালার, মাত্র 450।
অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। নেক্সট একটা থাকছে, পুরোটাই কিন্তু স্টোনে কাজ করা থাকবে, রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকছে।
নেক্সট একটা থাকছে পার্পেল কালার, সাথে অ্যাশ কালারের কম্বিনেশন পাচ্ছ।
মাত্র 450, মাত্র 450।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। তারপরে যদি মানে সবগুলো দেখে দিচ্ছি, তারপর যদি তোমরা কেউ ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করে দেখে নিতে পারবে।
একটা আছে শার্ট স্টাইল,
নেক্সট একটা থাকছে চায়না লিনেনের শার্টগুলো, এগুলা কিন্তু গরমের জন্য একদমই আরামদায়ক কালেকশন।
পায়জামাটা প্রাইস থাকবে
প্লাজো স্টাইলে প্যান্ট পাচ্ছ। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 500,
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা,
নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা।
এগুলার বডি থাকবে কত থেকে কত?
বডি আপনার গিয়ে 38 থেকে 42,
38 থেকে 42। ওকে, নেক্সট একটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে। এগুলার কাজের ফিনিশিং প্লাস ড্রেসের কাপড়টা কিন্তু একদমই 100% কোয়ালিটিফুল পাবে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে, এটা কিন্তু খাদি কটনের একদমই ভাইরাল টু পিসটা। এটা নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্ক পাচ্ছ, হাফ ব্যান্ড কলার থাকবে। এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, কালারগুলো দেখিয়ে দেবো।
প্রাইস থাকবে 400 টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
মাত্র 400 টাকা,
নেক্সট একটা থাকছে মিষ্টি কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালার। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে।
মাত্র 400 টাকা।
এগুলোরও বডি থাকবে 38 থেকে 42।
38 থেকে 42, লম্বা থাকবে 42।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা লং এর মধ্যে থাকবে।
কামিজ,
এই যে এটারও কিন্তু নেকের পশনে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে। কাজের ফিনিশিংটা জাস্ট দেখো এত সুন্দর। স্লিভটা কিন্তু র্যাফেল পাচ্ছ। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচেও কিন্তু প্যান্টটা লুজ ফিটিং এর মধ্যে থাকছে।
এই হচ্ছে
নেক্সট একটা থাকছে কালারটা। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
500 টাকা।
এগুলা কিন্তু একদমই নতুন আসছে ভাইদের এখানে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
বডি থাকবে 38 থেকে 42, মাত্র 500,
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
500 টাকা।
কাপড় থাকবে 100% চায়না লিলেনের মধ্যে।
চায়না লিনেন
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা এটার মধ্যে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা।
ওকে, এগুলা গাউন তাই না ভাইয়া?
গাউন এগুলো
এবার কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ কটনের মধ্যে পাবে, বুকের পশনে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকবে, আর এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। আর এগুলোরও কিন্তু রং কষে গ্যারান্টি পাবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস হলো 250 টাকা। বডি থাকবে 42, লম্বা 42,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250,
বডি থাকবে ফ্রি সাইজ। এগুলো তোমরা 36 থেকে শুরু করে 42 পর্যন্ত পরতে পারবে। নেক্সট একা থাকছে পেস্ট কালার, একা থাকছে অলিভ কালার, নেক্সট একা থাকছে ব্লু কালার, একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
মাত্র 250,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে সিগিন কালার। এটার প্রত্যেকটা কালারই ভার্স একদমই এত সুন্দর, মানে একটা থেকে আরেকটা নিতে ইচ্ছে হবে। নেক্সট একটা থাকছে, এটা নতুন আসছে ভাইদের এখানে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
মাত্র 250।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলোর বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত। লং থাকবে কত ভাই এগুলো?
লং 42।
লং থাকবে 42। ওকে, এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। যারা হিজাব পরো এটার সাথে একটা হিজাব পরে নিলে কিন্তু হয়ে যাবে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
মাত্র 250।
এত সুন্দর কটনের এই গাউনগুলো এই প্রাইসে কিন্তু কোথাও পাবে না। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, একা থাকছে পেস্ট কালার, নেক্সট একা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে।
আর লাস্ট ওয়ান।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, পার্পেল কালারের মধ্যে পাবে। এটাতেও কিন্তু সেম ভাবে সিকোয়েন্সের কাজ থাকছে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নোহা ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে যে নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।